নমস্কার, আজকে একটা খুব ছোট্ট বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু এই ব্যাপারটাই আপনার লাইফ চেঞ্জ করতে পারে। সেটা হলো স্বপ্ন। স্বপ্ন সবসময় বড় দেখা উচিত। কেন বড় দেখা উচিত? আরে যদি কেউ মনে করে ডিস্ট্রিক্ট লেভেল খেলবো, তাহলে সে পরিশ্রম ডিস্ট্রিক্ট লেভেলের মতো করবে না। যদি কেউ মনে করে আমি স্টেট লেভেলে খেলবো, পরিশ্রম সে কিন্তু স্টেট লেভেলে খেলার মতো করবে। যদি কেউ মনে করে ন্যাশনাল লেভেলে খেলবো, পরিশ্রম কিন্তু সে ন্যাশনাল লেভেলে খেলার মতোই করবে। তাহলে যত বড় স্বপ্ন হবে তত বেশি আপনাকে পরিশ্রম করতে হবে। এটাই বাস্তবের নিয়ম। স্বপ্ন যদি দেখেন বড় কিছু করার, পরিশ্রম করতে হবে বড়, এটাকে মাথায় রেখে রাখতে হবে। কেউ যদি ভাবে যে পরীক্ষায় আমি একশোর মধ্যে নাইনটি নাইন নাম্বার আনবো, সে সারা দিন রাত জেগে কিন্তু পড়াশোনাটা করবে। তার জীবনে কিন্তু আদার্স বাকি যেসবগুলো আছে সব বাদ, তবে সে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট তুলতে পারবে, নাহলে পারবে না। আপনি স্বপ্ন দেখবেন বড় কিছু জীবনে করার, হচ্ছে সঙ্গে সঙ্গে ডাইভার্ট হয়ে মাইন্ড চলে যাবে মোবাইলে রিল দেখার, মাইন্ড চলে যাবে ঘুরতে যাওয়ার, মাইন্ড চলে যাবে বাইরে রেস্টুরেন্ট খেতে যাওয়ার। কি করে পসিবল? অসম্ভব, সম্ভব না এটা। স্বপ্ন যদি দেখে থাকেন বড় কিছু করার, পরিশ্রম করতে হবে বড়, এটাই মেন কথা। আর কথাতেই আছে না, স্বপ্ন এমন একটা জিনিস যেটা আমরা রাতে যেটা ঘুমিয়ে দেখি সেটা কিন্তু নয়, যেটা আমাকে রাতে ঘুমোতে দেয় না স্বপ্ন সেটাই। কারণ কি, স্বপ্নকে বাস্তবে পূর্ণ করতে হবে। যদি আপনি স্বপ্নকে বাস্তবে পূর্ণ করতে না পারেন বা তার জন্য চেষ্টা না করেন বা তার জন্য আপনার কাছে মনে হয় যে রিসোর্স নেই, আপনার লাইফটাই ফালতু, বেকার লাইফ আপনার। স্বপ্ন যদি দেখে থাকেন বড় কিছু করার, যেভাবেই হোক সেটাকে বাস্তবে রূপ আনতে দিতে হবে। আপনি যদি মনে করেন আপনি কোটিপতি হবেন, কোটি কোটি টাকা ইনকাম করবেন, পরিশ্রমও কিন্তু আপনাকে কোটি কোটি ঘন্টা করতে হবে, তবেই কিন্তু সম্ভব। সকাল আটটায় ঘুম থেকে উঠবেন, রাত একটার পর ঘুমোতে যাবেন, আরে আপনি পতি হওয়ার যোগ্য নয় তো কোটিপতি কোথা থেকে হবেন, তাই না? ফার্স্ট লাইফে ডিসিপ্লিন আনতে হবে। সেকেন্ড, বড় স্বপ্ন যদি দেখে থাকেন বড় খাটতেও কিন্তু আপনাকে হবে। সেই মাইন্ডসেট যদি আপনার থাকে তবে আপনার পক্ষে যে কোনো জিনিসকে বাস্তবে রূপ দেওয়া পসিবল। আর স্বপ্ন দেখার কোনো বয়স হয় না। হতে পারেন আপনি ফিফটি ইয়ার্সের, হতে পারেন আপনি সিক্সটি ইয়ার্সের। এখন হয়তো আপনার মনে হলো যে আমাকে জীবনে এই জিনিসটা অ্যাচিভ করতে হবে, বা এই জিনিসটা অ্যাচিভ করলে আমি নিজেকে রাজা মনে করব। তাহলে রাজার মতো বিহেভ করে, মাইন্ডসেট করে লড়াইটা আজ থেকে শুরু করুন না, দেখুন আপনি পারবেন। পারি না, পারবো না, করতে হচ্ছে না, আমার দ্বারা সম্ভব না, এই না জিনিসটা জীবন থেকে না সম্পূর্ণ বাদ দিতে হবে। না জিনিসটা শুনবো না, এই মাইন্ডসেট রাখতে হবে। যখন মাথায় ঢুকেছে এটা আমার লাগবে, এটা আমার পাওনা, এটা আমি অ্যাচিভ করার যোগ্যতা রাখি, লড়াইটা তবে শুরু করে দিন, বেশি দেরি করবেন না।
সময় থাকতে লড়াইটা শুরু করে দিন। আপনি পারবেন কাজ করতে, আপনি পারবেন। যতক্ষণ না মনে করছেন আপনি পারবেন না, তাহলে আপনি কিছুই পারবেন না। যদি মনে করেন আমি পারবো, আমার দ্বারা পসিবল, এই মাইন্ডসেট যেদিন তৈরি হয়ে যাবে, আপনার পক্ষে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে জাস্ট একটু পরিশ্রম লাগবে, আপনি করতে পারবেন। হ্যাঁ, এটাই নিয়ম। চেষ্টা করলে হয় না এমন জিনিস সত্যি হয় না। চেষ্টা করলে হয় না এমন জিনিস সত্যি হয় না। তার মানে পরিশ্রম করতে লেগে পড়ুন, বড় স্বপ্ন দেখুন, পরিশ্রমটাও সেই লেভেলের করুন, আপনি পারবেন।